H S C twenty five already তোমাদের আজকে কিন্তু এইচএসসি পরীক্ষার রুটিন পাবলিশ হয়ে গেল। সো এই মুহূর্ত থেকে আর কোনো উল্টাপাল্টা চিন্তা করা যাবে না, যতটুকু সময় আছে তুমি দিন কাউন্ট করা শুরু করো আজকে থেকে। সো এই সময়টা তোমাকে অবশ্যই কাজে লাগাতে হবে। তুমি চিন্তা করো তোমার কতটুকু সিলেবাস বাকি আছে, কত কিছু তোমাকে শেষ করতে হবে, আর সময় কতটুকু আছে। সো অবশ্যই এখন সময় নষ্ট করা চলবে না। আমরা কিন্তু আমাদের H S C twenty five OneShot ব্যাচে ক্লাস শুরু করে দিচ্ছি একদম নতুনভাবে। চব্বিশ তারিখ থেকে আমাদের যাত্রা শুরু হচ্ছে, আর মাত্র কয়েকটা দিন। সো অনেকেই টেস্ট পরীক্ষা প্রায় শেষের দিকে, ম্যাক্সিমামেরই শেষ। সো আমরা কিন্তু নতুনভাবে এই যাত্রাটা তুমি কিন্তু আমাদের সাথে শুরু করতে পারো। তোমার যে অবস্থায় থাকুক না কেন, আমাদের এই OneShot ব্যাচের যেই টার্গেট, তোমার একদম জিরো অবস্থা থেকে শুরু করে তোমাকে আমরা এমন পর্যায়ে নিয়ে যাব তুমি যেন পরীক্ষায় গিয়ে নিজে সিকিউ সলভ করতে পারো, সহজ হোক কঠিন হোক। এবং সবচেয়ে বড় ব্যাপার আমাদের OneShot ব্যাচের, আমরা এমনভাবেই তোমাদেরকে গুছিয়ে দিব চ্যাপ্টারগুলো, তোমার পড়তেও অনেক বেশি সহজ হবে। কারণ তুমি সারা বছর যখন পড়েছো তোমার কাছে ফিজিক্স কেমিস্ট্রি এগুলো ভয়ের একটাই কারণ, কারণ তুমি এত কিছু পড়ার পরে নিজে তাল রাখতে পারো না, তাল ঠিক রাখতে পারো না যে কোনটা কিভাবে কোন সিকিউ এর জন্য সব কিছু এলোমেলো করে ফেলো। সো যাদের এরকম এলোমেলো হয়ে যায় তাদের জন্য কিন্তু আমাদের এই OneShot ব্যাচটা আমরা প্রত্যেকটা চ্যাপ্টারকে সিকিউ টাইপ ওয়াইজ ভাগ করে ওই টাইপের সিকিউ পারার জন্য যা যা জানতে হবে একদম জিরো থেকে শুরু করে তোমার সর্বোচ্চ একদম ডিটেলড সব কিছু গুছিয়ে দিব। অল্প সময়ের মধ্যে তুমি কিন্তু চ্যাপ্টারগুলো গুছিয়ে নিতে পারবে এবং নিজে সিকিউ সলভ করতে পারবে। সো এটা আমাদের target. So physics chemistry OneShot ব্যাচের ক্লাস আমাদের খুব শীঘ্রই শুরু হয়ে যাচ্ছে চব্বিশ তারিখ থেকে। সো রুটিনও পাবলিশ হয়ে গেল, আমাদের ক্লাসও শুরু হয়ে যাচ্ছে। সো একদম নতুন উদ্যমে তুমি আমাদের সাথে যুক্ত হতে পারো। তোমার যে অবস্থায় থাকুক ইনশাল্লাহ ঘুরে দাঁড়াতে পারবে, এ প্লাস নিয়ে আসতে পারবে, অ্যাডমিশনেরও প্রস্তুতি তোমার অনেকটুকু এগিয়ে যাবে ইনশাল্লাহ। সো দেখা হচ্ছে সবার সাথে চব্বিশ তারিখ আমাদের ক্লাস শুরু হচ্ছে। যারা এখনও অলরেডি আমাদের সাথে কিন্তু এক হাজার এর বেশি স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, তোমরা যারা এখনও যুক্ত হওনি এই WhatsApp নাম্বারে মেসেজ দিয়ে এখনই যুক্ত হয়ে যাও, অথবা ডেসক্রিপশন বক্স চেক করো, ভর্তির ডিটেলস পেয়ে যাবে। সো মাত্র সাতশো নিরানব্বই টাকার যে অফারটা সেটা কিন্তু এখনও আছে, চব্বিশ তারিখ পর্যন্ত থাকবে। সো যারা এখনও যুক্ত হয়নি খুব দ্রুত যুক্ত হয়েছে। দেখা হবে এই চমৎকার ক্লাসগুলোতে। তোমার ফিজিক্স কেমিস্ট্রিকে গুছিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। এবং সাথে কিন্তু যাদের হায়ার ম্যাথ নিয়ে অনেক বেশি ভয় ছিল, higher math C Q OneShot ব্যাচও কিন্তু অলরেডি চলে এসেছে, যে হায়ার ম্যাথ তোমার অনেক খারাপ অবস্থা, সেখানেও আমরা ক্লাসগুলো খুব শীঘ্রই শুরু করছি। সো রুটিন পাবলিশ হয়ে গেছে এবং আমরাও নতুন উদ্যমে এখন শুরু করছি আমাদের নতুন ক্লাসগুলো। সো সবার সাথে দেখা হবে ক্লাসে, দ্রুত যুক্ত হয়ে যাবে।